নমস্কার বন্ধুরা, Santar Hashel একটা নতুন রান্না নিয়ে এসেছি। আজকে হবে ফ্রাইড রাইস। চালটা ভিজিয়ে রেখেছিলাম। এটা ইন্ডিয়া গেটের দেরাদুন লংটা। এখানে 200 গ্রাম চাল আছে। চালটা আমি বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইস করার জন্য। আর দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা, দারচিনি আর এলাচ। ভাতটা হতে থাকুক। ভাতটা জল ফুটে উঠলে একটু ভিনিগার দিয়ে দেবো, তাহলে ভাতটা ঝরঝরে হবে। কিভাবে করব সঙ্গে থাকবেন, পরপর দেখাবো। ফ্রাইড রাইসের ভাতটা একদম রেডি হয়ে গেছে দেখুন। এবারে নামিয়ে দেব। হাফ ডান করেছি, ফুল ডান না, পুরো সেদ্ধ করিনি, একটু শক্ত আছে। এবার নামিয়ে দিচ্ছি। কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো অল্প ঘি, ওই 2 চামচের মতন ঘি দিয়ে দিলাম। একটু গরম হবে। আমি একদম সিম্পলভাবে করছি, সবাই করে খেতে পারবেন ফ্রাইড রাইসটা। একটু এলাচ দারচিনি দিয়ে দিচ্ছি গোটা তেলে। আর দিয়ে দেব গাজর। গাজরটা কুচানো ছিল, গাজরটা দিয়ে দিলাম। গাজরটা হালকা ভাজা করব। পরপর সব দিয়ে দেবো। এখানে আছে বিনস, ভাজা ভাজা হবে। দিয়ে দিচ্ছি কাজু, আর দিয়ে দিচ্ছি কিশমিশ। একসঙ্গে সব ভাজা হবে। একটু ভাজা হোক, তারপরে আসছি। খুব সহজভাবে করছি, সবাই করে খেতে পারবেন। আমার কাজু, কিশমিশ, গাজর, বিনস সব ভাজা হয়ে গেছে। এবার আমি যে ভাতটা তৈরি করে রেখেছিলাম সেই ভাতটা দিয়ে দিলাম একটা ঝুড়িতে। এবার আলতো হাতে সব মিশিয়ে দেবো। পরে মিশাচ্ছি, আগে দিয়ে দেবো পরিমাণ মতন নুন। পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। আর অল্প চিনি দিয়ে দিচ্ছি, বেশি মিষ্টি করব না। আর এখানে দিয়ে দিচ্ছি জয়িত্রী জায়ফল গুঁড়ো, একটু ফ্রাইড রাইসে ভালো লাগে। এবারে ভাতটাকে আমি আলতো হাতে একটু ভাজা ভাজা করব।
আপনারা করে খাবেন, খুব ভালো লাগে। আমার ফ্রাইড রাইসটা রেডি হয়ে গেছে। এবারে দিয়ে দেবো উপর থেকে আর একটু জ্যোতি জায়ফলের গুঁড়ো সামান্য, আর সামান্য ঘি, তাহলে সেন্টটা ভালো হবে। এবারে এটা নামিয়ে দেবো, হয়ে গেছে। আমার ঘরোয়া পদ্ধতিতে ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আসবো Santar Hashel-এ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।